আল্লাহ বলেন, 350 বছর আদম নবী লজ্জায় আর শরমে আসমানের দিকে তাকাইছে না। ওই যে আমার মালিক নিষেধ করছিল ফল খায়ো না, শয়তানে ফল খাওয়াইয়া দিল। সেই শরমে আর লজ্জায় আসমানের দিকে তাকায় নাই। আর আমরা এর থেকে কত জঘন্য জঘন্য গুনাহ মিনিটে মিনিটে করি রে, তারপরও আমার মালিকের জমিনে বুকটা ফুলায়া হাঁটি। আল্লাহ কয়, আদম তো নিজের থেকে অন্যায় করে নাই, শয়তান তারে বিভিন্ন ভাবে এটা খাওয়ায়া দিছে, আদম তো ভুল করে নাই। আদমরে খাওয়াইছে, আদম ইচ্ছা করে খায় নাই, এটা তো অপরাধ না। কিন্তু আদম এই লজ্জায় আর শরমে 350 বছর খালি কাঁদছে। আর আমরা গুনাহের পিএইচডি করি, গুনাহ করতে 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 পিএইচডি করে ফেলি, এরপরেও জমিনে বুক ফোলায় আটি, ভিতরে কোনো অনুতপ্ত নাই, অনুশোচনা নাই, বুক ফোলায়া হাঁটে। আল্লাহ বলে, বান্দারে, এই জমিনে আমি পাঠাইছিলাম তোদেরকে খাওয়ার জন্য না, ঘুমানোর জন্য না, মাস্তানি করার জন্য না, মন গড়া জীবন কাটানোর জন্য না। আমি আল্লাহ সংক্ষিপ্ত সময়ের জন্য পাঠাইছি, শুধুমাত্র পরীক্ষাটা দেওয়ার জন্য। দুনিয়াতে মাদ্রাসা, কলেজ, ভার্সিটিতে আমরা যেমন পরীক্ষা দেই, পরীক্ষার সময় সীমা হলো 3 ঘন্টা। কথা কয় না? 3 ঘন্টা সময় দেওয়া হয় পরীক্ষার হলের ভিতরে। 3 ঘন্টা পরে জোর করেও হলের ভিতরে থাকা যায় না। আল্লাহ বলেন, আখেরাতের সময় আর তোমার 60 বছরের সময়টা 2-3 ঘন্টাও না, আরো কম। তাহলে আল্লাহ ঠিকই ঘন্টা হিসাব করে পাঠাইছে, এটা পরকালের 1 ঘন্টা দুনিয়ায় কয়েক বছর। আল্লাহ বলে, আমি দুনিয়ার জমিনে পাঠাইছি পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু পরীক্ষার হলে প্রশ্ন পাওয়ার পরে যদি আপনি কলম কামড়াইতে থাকেন, সময় কি আপনার জন্য অপেক্ষা করবে? 3 ঘন্টা পরে আপনি যদি কোন এখনো লিখছি না, আপনারে থাকতে দিবে? আল্লাহ বলেন, দুনিয়ার জমিনে পাঠাইলাম পরীক্ষা দেওয়ার জন্য। বান্দা দুনিয়াতে আইসা খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই স্লোগান লইয়া চলতেছে। অথচ আমি যে পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইলাম, একবারও খেয়াল করলি না। এ বান্দা শুন, أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. রব্বে